আজকে শোনাবো সন্তানকে না বলা মায়ের কিছু কথা। পুরোটা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। একদিন সব কিছু ফিকে হয়ে আসবে। হারিয়ে ফেলা ঘুম, শান্তি, নিজের জন্য সময়। ফিরে আসবে অবাধ স্বাধীনতা, ফিরে আসবে নিশ্চিন্ত নিশি। কিন্তু যা কোনোদিনও ফিরে আসবে না, তা হলো তোমার এই ছোট্ট শৈশব। আর সকালবেলা উঠে তোমার ময়লা কাঁথা চাদর ধোয়ার তাড়া থাকবে না আমার। তোমার জন্য আর শখ করে নতুন খেলনা কেনা হবে না। তুমি আর দাঁতহীন হাসিতে আমার আঙ্গুল কামড়ে ধরবে না। না না বলার ভঙ্গিতে দুই মুঠো হাত দিয়ে আমার চুল ছেড়ে দেবে না। তুমি বাবার চুল ধরে টেনে দুষ্টুমি করে হাসবে না। তোমার জন্য আলাদা রান্নার সেই ছোট ছোট পেরেশানিগুলো আর থাকবে না। বাড়ির কোণে ছড়িয়ে থাকা খেলনাগুলো তুলে নিতে হবে না। নতুন খেলনা দেখলেই বাবার উচ্ছ্বসিত চোখের সেই ভালোবাসা আর দেখা যাবে না। এই হাত দুটো দিয়ে তোমাকে স্নান করিয়ে আদর করে মুছে দেবার মুহূর্তগুলোও হারিয়ে যাবে। ভরা বুকের উষ্ণতায় তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ার মুহূর্তগুলোও ফুরিয়ে যাবে। একদিন তুমি বড় হয়ে যাবে, আমার শরীরের ব্যথা যন্ত্রণার ইতিহাস হয়ে যাবে। যেদিন প্রথমবার ছেঁড়া ফাটা সেলাই করা শরীর নিয়ে তোমাকে বুকের মধ্যে চেপে ধরেছিলাম, সেই দিনটিও স্মৃতির পাতায় ঝাপসা হয়ে যাবে। তারপর তারপর দিন যাবে, মাস যাবে, বছর পেরিয়ে যাবে, তুমি আমার কোল ছেড়ে নিজের ছোট্ট দুনিয়ায় পা রাখবে। যে জড়তা মাখা ভাষায় তুমি আমাকে মা বলেছিলে, সেই ডাকের সরলতাও হারিয়ে যাবে। যে শৈশব তোমার মনে আবছা হয়ে যাবে, সেই শৈশব আমাদের হৃদয়ে চিরকাল ঝকঝক করবে। কখনো একটিবার মনে পড়বে হয়তো তোমার, তোমাকে ঘুম পাড়াতে, খেলনা গুছাতে, ভালোবাসায় ভিজিয়ে রাখার সেই সব দিনগুলো। আর আমাদের মনে পড়বে তোমার ছোট্ট হাতের টান, দুধের গন্ধ মাখা শরীরের উষ্ণতা, তোমার নীরবতা, তোমার অবুঝ ভালোবাসা। সেই সব অনুভূতির কোনো বিকল্প আর কোনোদিন খুঁজে পাওয়া যাবে না, কারণ শৈশব তো একবারই আসে, আর তা হারিয়ে গেলে আর কখনো আসে না।
কিন্তু শৈশব আমাদের সকলেরই মনে পড়ে, কখনো মনের অজান্তে, কখনো বা নানান স্মৃতির মাধ্যমে আমরা আমাদের শৈশবকে ভেবে থাকি। শৈশবের মধুর লগ্নে আমরা কখনো কখনো হারিয়ে যাই। তাই শৈশব আছে বলেই হয়তো জীবন এত সুন্দর। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর একটা ছোট্ট শেয়ার দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে একটা নতুন গল্পে।